আপনি এখানে আসছেন কেন আমি প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রীর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা যে আমাদের পানপ নেত্রী আমি আমি তিরিশ বত্রিশ বছর হলে কবিরাজি করে আমার হেভি সাহস আমার কাস্টম কমিশনার তারপরে মেয়র এসব লোকজন আমার ওষুধ খায় বড়ো বড়ো লোক আমার সাহস আলাদা আমি হাই স্পিরিট ওষুধ দিয়ে কাজ করি কোনো অ্যাসিড স্পিরিট বিষাক্ত কোনো জিনিস না আমি এসেছি দরদে যে শুন যে চাইনার ডাক্তারেরা এসেছে বাংলাদেশের ডাক্তারের তো আমার এই ওষুধটা পরীক্ষা করছে ম্যাডামে খাওয়া দেওয়ার পরে উনার জ্ঞান ফিরা শুরু হয়ে যাবে এই জন্য আসিস আল্লা ফের দেন যে আল্লা আমি আপনি কি ধরনের চিকিৎসা করেন হ্যাঁ পায়খানা দ্বারা খাদ্য হজম পায়খানা দ্বারা আমি চিকিৎসা করি পায়খানা দ্বারা

ওই বোট বসুক আমাকে লি বসুক বোট বসার চিকিৎসা দিক বোট বসাক ওনার থেরাপি লাগবে পেটের বেঁধে থেরাপি দেব পায়খানা দ্বারা আর উপরে থেরাপি লাগবে পানি গরম করে ওনাকে স্যার করতে হবে এই দুইটা দিয়ে ওনাকে দেন তাকে ডাক বলেন দিলে বাড়িতে বলেন আমাকে আমি এখনই সারি আমি আজ থেকেই স্যারি দেবো কোনো কমপ্লেনই হবে না কোনো কমপ্লেন বলবে না তিন দিনের মধ্যে কমপ্লেন শেষ দেন আমাকে ঢোকা দেন না আপে তো সার্টিফিকেট এই যে সার্টিফিকেট আছে আমার ইনারা দিয়েছে আমাকে যদি আমাকে যদি আপনারা সবাই মিলে ও ও অনুমতি দেন আর ডাক্তার রেজুল আমার ওষুধটা পরীক্ষাকে খাওয়া এখন লেপে ফেলা দিক ডিগুনাতে কি আছে দেইলি খাওয়া দিক নামান নামন গণপ্রক্রিয়ার জন্য তার কিছু টাকা আসি তাও মানুষ দেশের মানুষ আমার বাড়ি আলেরাও আমার নিজের স্ত্রীরাও কাńczy না তার সুস্থতার জন্য অনেক জায়গায় দেখেছি আমরা কেউ রোদ রেখেছে কেউ নসর নামাজ পড়েছে আমি আধ্যাত্মিক আত্মা আমার আমার আত্মা ঢুকেছে ওকে না আত্মা ঢুকেছে আমার আমাকে ঢুকতে দেয়নি আমার আত্মা ঢুকেছে হ্যাঁ আমি টাইনি ভাষা আছে আমার আত্মা ওকে টাইমি ভাষায় আত্মা জ্ঞান না হলে দিব্যজ্ঞান না হলে আত্মা কেন না হলে এই বাঁচাইতে পারবে না অনেক বাসা আর আত্মিক খাটাই যাবে না আল্লাহটা নিষধকারীছে নবীজের ফেট নিষধকারী ইনুস আল্লাহ চল্লিশ চল্লিশ দিন মাছ একচল্লিশ দিন মাছের পেটে ছিল পরে ইসা আল্লাহ সাল্লাম এক সুদালো ভক্ত করেন যে আমার কেরামতি দেখান তাহলে তোমরা কি দেখো নেই ইনুস চল্লিশ দিন একচল্লিশ দিন মাছের পেটে ছিল টাইপিলছে তোমরা তো কেরামতি দেখিছো আবার নবীর কি কেরামতি দেখবেন আমার কি কেরামতি দেখবেন আপনি আমার চোখের দিক কাকা দেখেন কেরামতি কাকান চোখে লাইট করেন তো দেন তো ওর মধ্যে পলক আছে কি আমার আবার পলক আছে কি দেখেন তো দেখেন আজরাইল ফিরে যাবে আপনার আজরাইল ফিরবে না আছে কি

জিকির করাছে ইয়ারাব আব জিকির করাছে আর কিছু বলতে পারবো না সুস্থতার বিষয়ে কতটুকু আত্মবিশ্বাসী আপনি আপনার জায়গা থেকে আমার ওষুধ খেয়ালে সুস্থতা হয়ে যাবে বাঁচিয়ে যাবে আবার বিশ বছর গ্যারেন্টি দেওয়া যাবে আপনার পরিচয়টা ডিটেল জানতে চাই আমার ডিটেল পরিচয় কাট জেলা রাজশাহী কাটাখালী থানা বেলঘরিয়া গ্রাম আমি জমিতে চাষির মানুষ কাজ করি আর ওই গাছ টাছ করি মানুষের চিকিৎসা জিরো ওয়ান সেভেন